আসসালামু আলাইকুম। পরম করুণাময় মহান আল্লাহর নামে লাইভ শুরু করলাম। আপনারা সবাই কেমন আছেন? সবাই যুক্ত হয়ে যান লাইভে। সবাই একটু যুক্ত হয়ে যান। সবাই একটু যুক্ত হয়ে যান। সবাই একটু যুক্ত হয়ে যান। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কোথায় থেকে আমার লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করুন। সবাই একটু কমেন্ট করুন কোথায় থেকে আমার লাইভটা দেখছেন।
সবাই কমেন্ট করুন, হ্যাঁ, সবাই কমেন্ট করুন। কমেন্ট না করলে বুঝতে পারবো না তো। ওয়াচিংয়ে অনেক 13 জন আছেন, সবাই কমেন্ট করুন। আর সবাই লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। সবাই একটু কমেন্ট করুন, কোথায় থেকে লাইভটা দেখছেন সবাই কমেন্ট করুন। বল্টু, ওইদিকে মাল জমালে আমাকে বলবি, আমি যেয়ে করে দেবো। সবাই কমেন্ট করুন একটু, কোথায় থেকে আমার লাইভটা দেখছেন। সবাই কমেন্ট করুন, কমেন্ট না করলে কিভাবে কথা বলবো বলেন? সবার সাথে কথা বলি, পরিচিত হই সবার সঙ্গে, এর জন্য সবাই একটু কমেন্ট করুন বেশি বেশি করে। আমার লাইভটা কোথায় থেকে দেখছেন প্লিজ সবাই কমেন্ট করুন। আমার দাদা ভাই কই? সবাই যুক্ত হয়ে যান লাইভে, সবাই যুক্ত হন আর সবাই কমেন্ট করুন, কোথায় থেকে লাইভটা দেখছেন কমেন্ট করুন। শাহিন ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই আপনি? বন্ধুরা সব কোথায় গেলে একে একে বলো, আপুর সঙ্গে গল্প করব সবাই মিলে। চলো বাহ, ভালোবাসার গল্প আমরা করব, আদান প্রদান। আপু আমাদের নিজের বোনের মতো বজায় রাখবো সম্মান। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ কলিজার ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া? আপনি কি কালকে আমি বললাম যে একটা অন্তত ভিডিও ছাড়তে, একটা ভিডিও ছাড়ে নাই, একদম শূন্য পরিবার, শূন্য পরিবার, শূন্য পরিবার, 15টা সাবস্ক্রাইব।
দুপুরে খাওয়া দাওয়া করেছেন আলী ভাই? আলী ভাইয়া, বাড়িতে সবাই কেমন আছে? এই তো আমার কুইন বোন চলে এসেছে। কুইন বোন, কেমন আছো বোন? কালকে আমি তোমার লাইভে যেতে পারিনি, আমাদের পাশের বিল্ডিংয়ে আগুন ধরেছে, ওয়াইফাই লাইন কারেন্ট সব বন্ধ করে দিছে, এর জন্য আমি কারো লাইভে যেতে পারি নাই বোন। মন খারাপ করো না, ঠিক আছে? নবীন ভাই, নবীন ভাই কেমন আছো ভাই? তুমি ভালো আছো? বাড়িতে সবাই কেমন আছে? সবাই লাইক দিবা আর আমার ভিডিওতে কমেন্ট করে আসবা, তাহলে ওই ভিডিওটায় কমেন্ট করা দেখে আর যাবো। আর সবাই যে যে লাইভ করবা ওই ভিডিওতে কমেন্টে সব বলে আসবা, লিখে আসবা, যাদের আমি যাই না আর কি। কেমন আছো? কুইন লিখেছে কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ বোন ভালো আছি। লাইক ডান, thank you বোন আমার, লাইক ডান আপু। নবীন ভাই, নবীন ভাইয়া লাইক দিয়েছে, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি ভালো আছো? তোমার বাড়িতে সবাই কেমন আছে? ওমকার জেকে, ওমকার জেকে কেমন আছো তুমি? কোথায় থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করবা আর আমাকে বন্ধু করে নিবা, লাইক দিও, বন্ধু করে নিয়ে কমেন্ট করে আসবা আমার ভিডিওতে। ওমকার দাদা, তোমার বাড়িতে সবাই কেমন আছে? আর লাইভটা কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। নবীন ভাইয়া লিখেছে বাসার সবাই ভালো আছে, আপনার বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমার বাসারও সবাই ভালো আছে ভাই। আমি সাবস্ক্রাইবার করে দিয়েছি ইন্ডিয়া থেকে। ও আচ্ছা, ইন্ডিয়া থেকে। ওমকার ভাইয়া, আমি দাদা তোমার আমি আইডিতে ঢুকছি, 119টা সাবস্ক্রাইব ইন্ডিয়া থেকে দেখছো। অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে আমার লাইভটা দেখার জন্য। আর তোমাকে আমি কালকে বন্ধু করে নেব এই ঠিক এই টাইমে, ঠিক আছে? এখন যদি তোমাকে বন্ধু করে নিই তাহলে থাকবে না বন্ধুত্ব, এর জন্য তোমাকে কালকে বন্ধু করে নেব, ঠিক আছে দাদা ভাই? এই তোমার ভিডিওর মধ্যে গেছি, কিন্তু আমি এখন তোমাকে বন্ধু করতে পারবো না। বাইকের ভিডিও আছে তোমার অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ, আলী ভাইয়া লিখেছে, মনটা আমার খারাপ আপু, আমি বাংলাদেশে আপুর বাসায় যেতে চাই। আচ্ছা তাই? সব কিছু রেডি করেছি আপু, শুধু আমার পাসপোর্টটাই নাই। আহারে আহারে, তাই না? সবাই আমাকে 150 করে কমেন্ট করবা আজকে। যে যে লাইভ করবা তার তার লাইভে আমি যাব, 150 কমেন্ট চাই আমি এক একজনের, ঠিক আছে? তোমাদের বোন তোমাদের কাছে 150 করে কমেন্ট চাচ্ছে আজকে। ওমকার ভাইয়া লিখেছে, ওমকার ওকে ঠিক আছে, আমি তোমার কালকে বন্ধ করে নেব, তুমি আজকে থাকো। হ্যাঁ, লাইভটাতে একটু সময় দাও সবাই। মনটা কেন খারাপ? ও পাসপোর্ট নাই এর জন্য? তুমি জলদি জলদি পাসপোর্ট বানায় ফেলো আলী ভাই। পাসপোর্ট বানাইতে সময় লাগে না এখন, এক সপ্তাহ হয়ে যায়। সবাই কমেন্ট করো, হ্যাঁ সবাই 150 করে কমেন্ট করবা, 150 করে। তাহলে আমি সবার লাইফে যেয়ে 150 করে কমেন্ট করে আসবো, সময় দিয়ে আসবো, ঠিক আছে? তাহলে আর কি ঠিক আছে। যে ধরো দুই চারটা কমেন্ট করে চলে গেলে ওইটা কোনো ফায়দা হয় না। তাই একটু সবাই সময় দাও বোনকে, তোমার কাকুলি বোনটা তোমাদের কাছে চাইলো, ভাইয়ের কাছে আবদার বোনের, সবাই একটু থাকো, সবাই কমেন্ট করো। আলী ভাই দুপুরে খাওয়া দাওয়া করেছো ভাই? ওমকার ভাই দুপুরে খাওয়া দাওয়া করেছো? সাইড হাই ওমকার ভাইয়া কমেন্ট করো। হ্যাঁ দাদা ভাই, ছোট আইডি ওমকার ভাইয়ের, ওমকার দাদা ভাইয়ের 119। সবাই বন্ধু করে নিবা ওমকার ভাইকে। সবাই একটু কমেন্ট করুন। বাবুর ভাই কই গেল? হ্যাঁ আপু, আমি নামাজ পড়ে খাওয়া দাওয়া করে আবার দোকানে চলে এলাম। তাই আলী ভাই তোমার দোকান আছে? কিসের দোকান? ওমকার ভাই কমেন্ট করো, তুমি দুপুরে খাওয়া দাওয়া করেছো?
সবাই একটু কমেন্ট করো, কে কোথায় থেকে দেখছো আমার লাইভটা, সবাই কমেন্ট করো। কোথায় থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো সবাই।
জনের চেষ্টা করে, খুব খারাপ লাগে। বলে চলে আসে।
সবাই কমেন্ট করো একটু। মাল আমাকে এই সাইডে দাও, আমি বাঁধি। শব্দ অনেক মোবাইলে।
সে সেখানে দাঁড়িয়ে প্রাকৃতিক কাজটি সারতে চায়। জন যখনই এটা করতে যাবে তখন হঠাৎ কেউ একজন জনকে ধাক্কা দেয়।
গ্রামে থাকি আপু, আমার
সে নিচে পড়ে যায়। কিন্তু জন জনকে করতে
গ্রামে থাকি আপু, আমার লেখাপড়া নাই, মাধ্যমিক ফেল করে আপু আমি পেজ চালানোর জন্য হার্ডওয়্যার দোকান চালাই আপু। আমি রড, সিমেন্ট, বালু, পাথর, ইট, ইলেকট্রনিক জিনিস, পানির লাইন জিনিসপত্র বিক্রি করে। আরে সর্বনাশ, তাহলে তো তোমার অনেক বড় ব্যবসা গো আলী ভাই। দোয়া করি ভাই তোমার ব্যবসাটা আরও বড় হোক। বোনের অনেক অনেক দোয়া রইল তোমার জন্য। কোন জায়গায় তোমার দোকানটা? গ্রামে? কুইন আছে, হাত দেখাচ্ছে। কুইন আমাকে 150টা কমেন্ট করবে আজকে, আমি তোমার লাইফে যেও 150 কমেন্ট করবো, ঠিক আছে বোন? তারপরে তোমার ছুটি।
লাভ দিছে। হুম। সাইডে 1, 2 এরম করে লিখবা, আমি দেখতেছি, ঠিক আছে? 150 হলে তোমার ছুটি, ঠিক আছে? আমি তোমাকে 150 করে দিয়ে আসবো। বোনকে একটু সাহায্য করো, একটু হেল্প করো। কালকে কারেন্ট ছিল না বোন, পাশে আগুন লাগছে চায়ের দোকান থেকে। তাড়াতাড়ি করে সবাই মেন সুইচ অফ করে দিচ্ছে। আমাদের বাসায় তো আগুন ধরেনি, কিন্তু ওই আগুন দেখে আমরা মেন সুইচ অফ করে দিচ্ছি। মেন সুইচ অফ করার সাথে সাথে ওয়াইফাই লাইন বন্ধ হয়ে গেছে। দেখো 35, আমার এখনও 35ই আছে। আবার সকালে একটু লাইভ করতে চাইছি, বাইম মাছ কিনে আনছে, বুঝছো? বাইম মাছ চিনো? বাইম মাছ কিনে আনছে, সেই মাছ কাটতে কাটতে দুপুর হয়ে গেছে। আমার বোন লাভ দিচ্ছে আমাকে। এইটা কোন নিয়ম? এটা আমি শুনলাম যে 150 করে যদি কমেন্ট করা যায় তাহলে নাকি অনেক ভালো হয় ইয়ার এলো আইডির, এটাই শুনছি। আপু তুমি রংপুর জেলায় ভুরিসামারি নাম শুনেছ? তার পাশে বর্ডারের পাশে বালাভূত গ্রামে থাকি। বালাভূত। 150, 150 কমেন্ট করতে হবে। এখন আমি শুনলাম কি, আমি এটা দাদার কাছে আজকে লাইভে, তোমার লাইভে যাব, যে দাদাকে জিজ্ঞাসা করব যে অনেকে বলতেছে কি যে 150 কমেন্ট করলে নাকি আইডির জন্য অনেক ভালো হয় আর কি। আমি শিওর জানি না বোন, আমি দাদাকে জিজ্ঞাসা করবো আজকে। কুইনের আব্বুকে জিজ্ঞাসা করো, হ্যাঁ দাদাকে, কেয়া একটু জিজ্ঞাসা করো তো আমার কথাটা কি ভুল নাকি। তুমি থাকো কোথায়?
আমি থাকি ঢাকায়। জুমন জুমন ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আপনার আইডিটা তো একদম 3টা সাবস্ক্রাইবার, 2টা ভিডিও ছাড়া। আমি আপনার আইডিতে ঢুকছি, কিন্তু আপনি আমাকে বন্ধু করে নিয়েন। হ্যাঁ দাদা ভাই, লাইক দিয়েন, দিয়ে আমার ভিডিওতে কমেন্ট।